আমরা এখন টেবিলের অপারেশনগুলো দেখব। তো আমরা এমএস ওয়ার্ড ওপেন করি, Microsoft Office Word two thousand seven open হচ্ছে। তো টেবিল নিয়ে আসতে গেলে আমরা ইনসার্টে যাব, ইনসার্ট টেবিল। টেবিল এখানে একটা অপশন দেখানো যাচ্ছে যে আমি কত কলাম এবং কত রোয়ের টেবিল চাচ্ছি। এখানে এখানে টু ইন্টু টু আছে, মানে দুইটা কলাম দুইটা রো, দুইটা কলাম তিনটা রো, দুইটা কলাম চারটা রো। আমি নিয়ে আসলাম সাপোজ তিনটা কলাম চারটা রো। এভাবে আমি একটা টেবিল ইনসার্ট করতে পারি। তো ইনসার্ট করার পর আমাকে এখানে টেবিল টুলসের আন্ডারে ডিজাইন এবং লেআউট দুইটা সাব দুইটা মেনু চলে আসছে। দুইটা মেনুর আন্ডারে অনেকগুলো সাব মেনু আছে বা গ্রুপ আছে। এই গ্রুপ দিয়ে আমি কাজ করতে পারি। যেমন এখানে আমি যদি কিছু লিখি, যেমন I D, name, name, location, L O C A T I N, location, আইডিতে দিতে পারি ওয়ান, ট্যাব দিলাম, নেম দিলাম J H J O H N John, location হচ্ছে C H I N A China, two দিলাম, নেম দিলাম H A S H E M Hashem, location হচ্ছে Bangladesh, B G L A D S S H Bangladesh, three দিলাম, নেম হচ্ছে Smith, S M I T H Smith, location হচ্ছে ইউএসএ, লোকেশন দিলাম। আমি যদি প্রথম কলামটা বোল্ড করতে চাই তো সেক্ষেত্রে হোমে যাব, হোমে গিয়ে বোল্ড দিলাম, বোল্ড হয়ে গেল। তো এভাবে বোল্ড করলাম। এরপর দেখি ডিজাইনার কি কি অপশন আছে, যেমন টেবিল স্টাইল। আমি ইচ্ছা করলে এখান থেকে টেবিল স্টাইল পছন্দ করতে পারি, এরকম স্টাইল দিতে পারি, বা আদার্স কোনো স্টাইল যদি থেকে থাকে এভাবেও দিতে পারি। এই স্টাইলটা চুজ করলাম। তো আমরা টেবিলের কলামটা ইচ্ছা করলে ছোট করতে পারি, এইভাবে আমরা ছোট করতে করে নিতে পারি। আর এখানে আমরা শেডিং এর যে ব্যাপারগুলো আছে, শেডিং এর ব্যাপারটা এখানে করতে পারি। যেমন আমার এখানে সিলেক্টেড হচ্ছে একটা মাত্র সেল, I mean আমার কার্সারটা আছে এই এই পয়েন্টে, তো এটা যদি সিলেক্ট করে আমি শেডিংয়ে যাই তো ঠিক স্পেসিফিক ওই সেলটাকেই সে কালার করবে। আর যদি আমি বলি যে পুরো কলাম কালার কালার করব, তো সেক্ষেত্রে পুরো কলাম সিলেক্ট করে আমি শেডিং চাপলাম, এভাবে সিলেক্ট করে আমি আমার টেবিলটা আরও কাস্টমাইজ করতে পারি। এই দুটো সেল সিলেক্ট করে এটার অন্য কোনো কালার দিতে পারি, যেমন এরকম। এভাবে আমি আমার টেবিলটা আরও কাস্টমাইজ করে নিতে পারি।
এরপর আমাদের এখানে লাইন টুলস আছে, নো বর্ডার, নো বর্ডার থাকতে পারে বা সিঙ্গেল লাইন থাকতে পারে বা ডটেড লাইন থাকতে পারে। তো এক্ষেত্রে টেবিলটা কীরকম হবে, যেমন সিঙ্গেল লাইন যদি করি তাহলে আমি একটা টেবিল ইনসার্ট যদি করি, এখন ফার্স্টে আমি টেবিলটা ডিলিট করি, আমাদের তৈরিকৃত টেবিলটা ডিলিট করলে ডিলিট টেবিলটাকে সিলেক্ট করে ডিলিট করে দিলাম। এখন যদি আমি একটা টেবিল তৈরি করতে চাই ঠিক আগের মতো, যেমন এইভাবে তৈরি করতে পারি টেবিল। আর এরপর আমি যদি এখন দেখেন টেবিলটা তৈরি করার পরে আমার কলাম বা রোয়ের যে বর্ডারগুলো, বর্ডারগুলো সিঙ্গেল লাইন হলো। আমি যদি টেবিলটা ডিলিট করি, আবার ডিলিট টেবিল, ডিলিট টেবিল, আবার যদি আমি টেবিলটা তৈরি করি আরেকটা টেবিল, তো সেক্ষেত্রে ড্র টেবিলে যাব, ড্র টেবিলে গিয়ে এইভাবে আমি তৈরি করতে পারতেছি দুইটা কলাম, তিনটা কলাম, চারটা কলাম আলাদা আলাদা করে আমি তৈরি করতে পারতেছি পেন টুলসের, পেন্সিল টুলসের মাধ্যমে, ড্র টেবিলের মাধ্যমে। এভাবে আমি টেবিল তৈরি করতে পারি। আবার ইরেজারের মাধ্যমে আমি সেলগুলো ডিলিট করতে পারি, যেমন মাঝখানের সেলটা ডিলিট করব, এই সেলটা ডিলিট করব, এই সেলটা, এই সেলটা ডিলিট করব। যেমন মাঝখানের সেলটা ডিলিট করলে এইভাবে আমি ডিলিটও করতে পারতেছি। আবার ড্র টেবিলের মাধ্যমে আমি আঁকা আঁকির কাজটাও করে নিতে পারছি। তো এখানে আমরা চুজ করতে পারি বর্ডার সাইজটা, যেমন একটা টেবিলের একটা সেল তৈরি করলাম, আরেকটা, আরেকটা, এবং এখানে আরেকটা, এবং নেক্সট সেল ইজিলি আমি তৈরি করতে পারতেছি। তো এখানে আমি জিগজ্যাগ বর্ডারের সাইজটাও ডিফাইন করতে পারি, যেমন এখানে একটা জিগজ্যাগ, অথবা নতুন করে যদি আঁকি নিউ টেবিল, যেমন এখন লিখি I D, I D, name, N A M, name. Okay, আমি এখন যদি ডিলিট করতে চাই তো এইভাবে আমি যেটুকু এরিয়া সিলেক্ট করবো ওইটুকু এরিয়া আমি ইচ্ছা করলে ডিলিট করে নিতে পারি। এবং ডিলিট করার সময় দেখবেন যেই বর্ডারগুলো ডিলিট হবে সেগুলা হাইলাইট হয়ে যাবে খয়েরি কালারের অথবা মোটা করে কালার হয়ে হাইলাইট হবে। তো এগুলো ডিলিট হলো, এটা ডিলিট করতে গেলে ডিলিট হয়ে গেল, আবার এটা ডিলিট করতে গেলে ডিলিট হয়ে গেল।